আজকের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের পরিচয় সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের পরিচয় দিতে গিয়ে সূরা বাকারার শুরুতে জানিয়েছেন, আলিফ লাম মিম, আল্লাহু আলামু বিমুরাদিহি, ইহার অর্থ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, ইহা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পরিচয় দিতে গিয়ে সূরা রাত এর 1 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, আলিফ লাম মিম রা, আল্লাহু আলামু বিমুরাদিহি, ইহার অর্থ কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
তিলকা আয়াতুল কিতাব,
এগুলো হচ্ছে কিতাবের আয়াত, অর্থাৎ কোরআনের আয়াত।
ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক,
আর তোমার পূর্বর পক্ষ থেকে তোমার উপর যা কিছু নাজিল হয়েছে তা সত্য।
ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন,
কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনয়ন করে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের পরিচয় দিতে গিয়ে সূরা আনাম এর 155 নং আয়াতের মধ্যে জানিয়েছেন,
ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকান,
আর এটি বরকতময় কিতাব যা আমি নাজিল করেছি।
ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন,
সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পরিচয় দিতে গিয়ে সূরা ইব্রাহিম এর 1 নং আয়াতের মধ্যে জানিয়েছেন,
আলিফ লাম রা,
আল্লাহু আলামু বিমুরাদিহি, ইহার অর্থ কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
কিতাবুন আনজালনাহু ইলাইক,
এই কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি,
লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম।
যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো।
ইলা সিরাতিল আজিজিল হামিদ।
পরাক্রমশালী সর্বপ্রশংসিতের পথের দিকে।